সকালে আশি বাসি কাজ করে একটু স্নান করে নিলাম, স্নান করে ঠাকুরের কাজগুলা করে নিলাম। আর সকালে যদি ঠাকুরের কাজগুলা করা হয় না তাহলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে থাকে। তো সেই জন্য আমি সকালবেলা রোজই আগে ঠাকুরের কাজটা করে নিই। তো আশিবাসি কাজ কমপ্লিট করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ফুল টুকিয়ে নিলাম, ফুল টুকিয়ে ঠাকুরের বাসন মেজে তারপরে সব চা খাবো, যা যা কাজ থাকে রোজের মতন সেগুলা করে নেব। আর দেখো আজকেও কিন্তু রোজের মতন ভীষণ গরম। এই দেখো সারা উঠানে একদম রৌদ্র ঝকঝক ঝকঝক করছে। এখন বাজে সকাল ছয়টা। তো ভাবতে পারো এখন থেকে যে এত গরম বলার মতন না, বিভৎস গরম, বিভৎস গরম বন্ধুরা, আর পারছি না এই গরমে। তাহলে চলো আজকে দাদা ভাই বাড়িতে রয়েছে, তো দাদা ভাই বাড়িতে রয়েছে, দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য চা বানিয়ে নিয়েছি। আর তোমরা সবাই ভাবো না বন্ধুরা যে এই মানে ছোট্ট বাটির মধ্যে রোজই চা বানায়। হ্যাঁ বন্ধুরা, আমি একাই চা খাই তো, তো সেই জন্য এই ছোট বাটিটার মধ্যেই বানাই। আর যেহেতু তোমার দাদা ভাই আজকে বাড়িতে রয়েছে তো সেই জন্য এই বাটিটার মধ্যেই বানিয়ে নিলাম। তো চলো এদিকে বসে একটু হাওয়া নিয়ে নিয়ে বসে দাদা ভাই আমি চা খেয়ে নেব। আর আজকে না কিচেনটা একটু পরিষ্কার করব। মানে এই যে আলমারিটা আমার লাগে না, একটু নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য আমি কিচেনে রাখি, মানে অনেক বাসন টাসন যেগুলো না লাগে সেগুলো এখানে ঢুকিয়ে রাখি। তাহলে চায়ের বাসন সব ধুয়ে নিলাম। আর দাদা ভাইকে বললাম তুমি একটুগুলো হেল্প করে দাও, তো দাদা ভাই করে দিয়েছে সব কিছু। আর ফিল্টারগুলো একটু মেজে নিব, পরিষ্কার করে ভালো করে মেজে নেব। আর হোয়াইট কালারের ফিল্টার তো পট করে নোংরা হয়ে যায়, কারণ জলের মধ্যে একটু আয়রন থাকে তোমরা জানো। আর তাও বালি ফিল্টারে আমি বেশি মানে বালি ফিল্টার করে তারপরে আমি মিল্টন ফিল্টারে দিই। আর এদিকে ফিল্টারে রাখা স্ট্যান্ডগুলো সব কিছুই আজকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তো তোমাদের দাদা ভাই এদিকে বালিগুলো ভালো করে ধুয়ে আবার ওই এই বাটিটার মধ্যে রেখে দিবে।
তাহলে চলো বন্ধুরা, সকালে সব কাজ করে নিয়েছি। আর এদিকে দেখো ঘেমে জল টুপ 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 করে পড়ে যাচ্ছে। এক্ষুনি সিঁদুর লাগিয়েছিলাম, গরমে সিঁদুর এদিকে থেকে এদিক পুরা লেটাপাটা হয়ে গেল। আচ্ছা যাই হোক, তো সকালে কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর কিচেনের মানে মোটামুটি সবজি আর চাউল এগুলা ভিজানো হয়ে গিয়েছিল, এগুলা ভিজিয়ে স্নান করে পূজা দিয়েছি। আর ঘরটা রোজের মতনই মুছে নিলাম। ভীষণ গরম, থাকতে পারতেছি না। দুই দিন তো এত বৃষ্টি ছিল, আর এখন দেখো এত রৌদ্র, এত গরম। এইদিকে দেখো রৌদ্র, দেখো এখানে পর্যন্ত চলে আসছে।
তো চলো কিচেনে যাই, কিচেনে গিয়ে রান্না বাড়া করতে হবে। আর কি কি রান্না করব তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
চলে আসলাম রান্না করার জন্য। আর এইদিকে মিষ্টি কুমড়ার ডুগা রয়েছে সকালবেলা, তো এগুলো তোমাদেরকে বললামই। দাদা কিচেন পরিষ্কার করতে করতে আমি মিষ্টি কুমড়ার ডুগা আর এদিকে সব কিছু মিক্স করে একটা নিরামিষ তরকারি বানাবো। আর মিষ্টি কুমড়ার ডুগাটা শাক বানাবো। আমরা না মিষ্টি কুমড়ার ডুগা দিয়ে শাক বানাই, বেশ ভালো লাগে। শাক বলতে কি বলতো, রসুন সম্বাদ দিয়ে আর কি, যেটা মানে শাক হয় সেরকম শাক বানাই। আর তোমার দাদা ভাই নিয়ে আসছিল মাছ, তো মাছগুলা কেটে ভালো করে হলদি আর নুন মেখে রেখে দিয়েছে। এখন আমি রান্নাটা করে নেব। আর তোমাদেরকে বলি, তোমার দাদা ভাই যদি বাড়িতে থাকে তো দেখো আমার কত হেল্প হয়, তাই না বন্ধুরা? তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর আজকে আমি দুইটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো, আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্য আজকে আমি দুইটা কমেন্ট তোমাদেরকে শোনানোর জন্য চলে আসছি। তো সুতপা মণ্ডল, সুতপা মণ্ডল রান্নাঘর, ওনার রান্নার চ্যানেল রয়েছে, খুব সুন্দর সুন্দর রান্না আমাদেরকে দেখায়, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে সুতপা মণ্ডল। তো সুতপা মণ্ডল দিদি ভাই আমাকে বলেছে যে মুখ মানে আমি যা কালকা যে বেসন টেসন লাগিয়েছিলাম সেটার উপরে বলেছে যে মুখের যত্ন নেওয়াটা খুবই দরকার, রোজে মুখের যত্নটা নিবা। তো সেই জন্য আমার খুব ভালো লেগেছে, একদম কমেন্টটা আমার মনে মানে লেগে গিয়েছে যে হ্যাঁ কেউ তো রয়েছে আমার চিন্তা করে। তো সেই জন্য সুতপা মণ্ডল দিদিভাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তাহলে চলো রান্নাটা করে নেই। আর ভীষণ গরম, দেখো ঘেমে অবস্থায় নেই, এদিকে ঘেমে যাচ্ছি, এদিকে আমি বারবার নাইটি দিয়ে মুখ মুছে যাচ্ছি, আর এদিকে রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো মাছ রান্না করব, সেই জন্য তোমরা কি বলো, আমি কিন্তু এটাকে চটপটি বলি, চটপটি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। আর এদিকে কুটে বেটে সব কিছু করে নিয়েছি। আর ভীষণ গরম, ভীষণ গরম, এইভাবেই রান্না করতে মানে হচ্ছে, আর কি করব। তো চলো আরেকটা কমেন্ট আমি পড়ে নিচ্ছি। তানজিলা বোন, তানজিলা বোন আমাকে একটা মানে প্রশ্ন করছে আর কি, প্রশ্ন না মানে তানজিলা বোন মানে শিওর হয়ে নিয়েছে যে আমাকে বলল যে দিদি ভাই তোমার কি একটাই ছেলে, ওর নাম শিবম? হ্যাঁ তানজিলা বোন, আমার একটাই ছেলে, ওর নাম শিবম। তো খুব ভালো লেগেছে, তুমি আমার ভিডিও পুরা ফুল ওয়াচ করে দেখো, সেই জন্য তুমি এখন পর্যন্ত জেনে গিয়েছো যে আমার একটাই ছেলে শিবম। সেটাই বলার ছিল। খুব ভালো লেগেছে দুইটা কমেন্ট, মন ছুঁয়ে যাওয়ার মতন কমেন্ট। আর তারপর নেক্সট ভিডিওতে আবারও তোমাদেরকে আরও মন ছুঁয়ে যাওয়ার মতন সুন্দর সুন্দর কমেন্ট আমার কাছে আসে, আমি সবটাই তোমাদেরকে বলে ধরবো আর কি, বলবো। তো তাহলে চলো এদিকে মাছের রান্নাটা মোটামুটি আমার হয়ে গিয়েছে, একদম মানে মশলা একটু বেটে নিয়েছি, তো আজকে একটু পাতলা ঝোল করেই বানাবো। রোজ তো একটুখানি ভারী ভারী ঝোল করি, আজকে একটু পাতলা ঝোল করেই বানাবো, কারণ মানে অনেক গরম ছিল না সেই জন্য।
আর এদিকে রান্না হচ্ছে, আর তোমাদের ভাই ওদিকে আমাকে ফ্যান চালিয়ে দিয়েছিল, সেটা তোমাদেরকে মানে ক্যামেরা উঠানো হয়নি। বলছে এত গরম, আমি ছোট্ট টেবিল ফ্যানটা লাগিয়ে দিয়ে তুমি রান্না করো। তো বারান্দাতে এদিকে টেবিল ফ্যান লাগিয়ে দিয়েছিল, আর এদিকে আমি সুন্দর করে রান্নাটা করে দিচ্ছি, তখন গা এত গরম লাগেনি। তাহলে চলো আমাদের পাশের বাড়ি এই একটা আমার দিদি ভাই, এটা আবার তারপরে দিদি ভাই থেকে তোমরা চিনোই। তো এই দিদি ভাই বাড়ি বানিয়ে নিচ্ছে আর কি। তো বিকালবেলায় এমনি হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, আর দেখো ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা ভীষণ সুন্দর বানিয়েছে জানো তো বন্ধুরা। এখন কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি, উপরে ফলস সিলিং টিলিং দিয়ে বাড়িটা ভীষণ সুন্দর বানিয়েছে। তো কাজ চলছিল, তো বিকালবেলা তোমার দাদা ভাই আর আমি এমনি হাঁটতে হাঁটতে গিয়েছি, আমাদের একদম পাশের বাড়ি, আর দুই তিনটা বাড়ি পার হয়ে এই দিদি ভাইয়ের বাড়ি। তো এক সম্পর্কে আমার দেওয়ার হয়, এক সম্পর্কে আমার ননদ হয় আর কি। তো যাই হোক, তো দেখো কি সুন্দর করে বাড়ি বানিয়েছে। তো তোমার দাদা ভাই আর আমি গিয়েছি যখন, ভাবলাম সবটাই যখন তোমাদেরকে শেয়ার করি তাহলে এটাও শেয়ার করে দিই। দেখো খুব সুন্দর করে বাড়ি বানিয়েছে। প্রথম রুমটা তোমাদের দেখালাম, এখন এই রুমটা সেকেন্ড রুম। তো দেখো খুব সুন্দর করে ফলস সিলিং টিলিং দিয়ে টাইলস টাইলস লাগিয়েছে, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে রুমগুলা। তো ঘর ওপেনিং যবেই হবে আমাকে বলছে তুমি কিন্তু ব্লগ করে নিও, আমি বলছি ঠিক আছে সবাইকে দেখিয়ে নেব। তারপরে যে দেখো কিচেন, কিচেনটাও ছোট্টর মধ্যে খুব সুন্দর বানিয়েছে। আর এই দিদি ভাই খুব মজা করে নিচ্ছে, বলছে হ্যাঁ ওপেনিং এর দিন খুব ভালো ভালো পার্টি মানে খাওয়া দাওয়া হবে, ভালো করে পার্টি হবে। তো সেগুলা নিয়ে আমরা একটু মজা করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো কিচেনে যে মানে গ্যাস রাখার ইয়েটা একদম খুব সুন্দর বানিয়েছে, বেশি উঁচু হয়নি, মেজারমেন্টটা একদম ঠিক রয়েছে। সেটাই বলতাছিলাম যে আমার কিন্তু গ্যাস রাখার স্ল্যাবটা অনেক বড় হয়ে মানে উঁচা হয়ে গিয়েছে, আমার রান্না করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। তো সেটাই বলে আমরা একটুখানি মজা করে নিচ্ছিলাম। তো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আরও অন্য রুমও রয়েছে, সেগুলা করা কমপ্লিট হয়নি, তো যতটুকু হয়েছে তোমাদেরকে শেয়ার করে নিয়েছি। তো আমার সাথে একটু মজা করে করে ওরা সবাই হাসাহাসি করে নিল, আমিও বেশ বিকালবেলা কালকে গিয়ে বেশ একটু মজা করলাম, হাসাহাসি করে সবাই মিলে তারপরে বাড়িতে চলে আসছিলাম।
হ্যাঁ, ঘরে গিয়ে ছোট্ট করে একটা আমি ভিডিও করে দেবো,
হ্যালো ফ্রেন্ড,
সত্যি তো ছোট্ট করে একটা ঘরে গিয়ে ভিডিও বানাইলো ওদের বিষয়ে যে ঘর বানাইতেছে,
বাবু কিছু কো কিছু কো খিচুড়ি হইব, খিচুড়ি পূজা হইব, আগস্টের ছয় তারিখে ঘর ঢুকা হইব।
খিচুড়ি হইব, খিচুড়ি আগে ডেট হয়ে দিচ্ছে,
ছয় আগস্ট ওপেনিং, আপনারা সবাই আসবেন, আপনাদের নিমন্ত্রণ জানালাম।
তারপরে এখানে বড় একটা পার্টি হইব।